Hi everyone, canvas with কেওসের পক্ষ থেকে আমি অনন্যা। আজকে দেখাবো ক্যানভাসে একটা পেন্টিং। তোমরা দেখতে পাচ্ছ মেজারমেন্টটা আমি এখানে ক্যানভাসে করেই রেখেছি উইথ হোয়াইট জেল পেন। আমি একদম ফুললি স্কেল কম্পাসে মেজার করে রেখেছিলাম। তারপরে আমি আমার অ্যাক্রিলিক পেন্টের বোতলে একটা ঢাকনা দিয়ে সেটা একদম সেন্টারটা মার্ক করে নিয়েছি, কারণ আমার এখানে ছোটো একটা সার্কেল লাগবে। আর এখানে আমি ফুল প্যাটার্নের পুরো কিন্তু সেন্টারটাকে কভার করব। আজকে বেসিক আমি কিছু ডিজাইনস দেখাবো যেগুলি তোমরা ছোট বড় সমস্ত রকম ক্যানভাসে করতে পারবে as a wall decorating item. আর তোমরা এই ডিজাইনগুলো কিন্তু কোনো বড় সারফেসে বা ছোট সারফেসে ফ্লোরে আলপনা হিসাবেও তোমরা কিন্তু এগুলো করতে পারো। এখানে দেখো আমি প্রথমে একটা রেফারেন্স লাইন টেনে নিচ্ছি ডট লাইনের সাহায্যে। এটা তোমরা অনেকেই অ্যাপ্লাই করতে পারো, যাতে কাজের সুবিধা হয়। যদিও আমি সূক্ষ্মকলকা ভীষণই পছন্দ করি এবং সূক্ষ্মকলকা দেখতেও অনেকেরই ভালো লাগে, কিন্তু আমার মতো অনেকেই আছো যারা নতুন নতুন শিখছো এবং তারা হয়তো সূক্ষ্মকলকা পারো না, তো তাদের জন্য আমি একটু ব্রিদেবল কলকার এখানে দেখানোর চেষ্টা করেছি। ব্রিদেবল মানে তোমরা যে কলকাটা একটু গ্যাপ রেখে রেখে করতে পারবে বা একটু মোটা ধরনের কাজও তোমরা এখানে এরকমভাবে করতে পারো। তোমরা কিন্তু এই কলকার ডিজাইনটা অবশ্যই বাড়িতে করো। যারা করবে আমাকে একটু প্লিজ তোমরা কমেন্ট বক্সে এই ভিডিওর বা আমাকে সরাসরি তোমরা হোয়াটসঅ্যাপ নাম্বারে বা ফেসবুক মেসেঞ্জারে ইনবক্স করেও তোমরা তোমাদের ছবিগুলো দেখাতে পারো। আমার তোমাদের কাজের ছবি দেখতে খুব ভালো লাগে। ইতিমধ্যেই অনেকে আমাকে শেয়ার করছো সেই ছবিগুলো, and I am so grateful for that. আর এখানে দেখো এখানে মাঝখানের যে ডিজাইনটা সেটা কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। এটা কিন্তু খুবই সিম্পলের মধ্যে রেখেছি। আর বাইরের পোর্শনের যে ডিজাইনটা সেটাও মোটামুটি একই মোটিভের ওপর আমি রেখেছি। এখানে কমা, ডট, লাইন, পাতা এরকম ইজিয়েস্ট কয়েকটা মোটিভের ওপরে আমি কাজ করেছি, যেগুলো তোমরা ইজিলি করতে পারবে বাড়িতে বা যে কোনো শুভ অনুষ্ঠানে। আর দেখো দেখতে দেখতে আমার পুরো কলকাটা কিন্তু কমপ্লিট। আমাদের এখানে বিয়ে, পুজো বাড়ি, সাধ, জন্মদিন, উপনয়ন তথা যে কোনো শুভ অনুষ্ঠানের জন্য আলপনা এবং বিয়ের জন্য পিঁড়ি, কুলো, কুনকে, দর্পণ থেকে শুরু করে থালাবাটির সেট, 3D এবং 2D কুনকে ও গাছকৌটো উভয়ই তোমরা পেয়ে যাবে। এছাড়াও 3D 2D তত্ত্বসূচিও পেয়ে যাবে। আর আমাদের এখানে সব কিছুই কাস্টমাইজেবল, তোমরা যেমন চাও। তাই সাত পাঁচ না ভেবে আমাদের কাছ থেকে চটপট অর্ডার করে ফেলো তোমাদের মন পছন্দ জিনিস তোমাদের বিশেষ দিনে। এবং অর্ডার করার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে তোমরা কিন্তু হোয়াটসঅ্যাপ করতে পারো। আমাদের অল ওভার ইন্ডিয়া ডেলিভারি করা হয় এবং তোমার প্রথম অর্ডারে কিন্তু তোমরা পেয়ে যাবে শিপিংটা একেবারেই ফ্রি। আজকের ভিডিওটা তোমার ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করো আর অবশ্যই কমেন্টে তোমার মতামত জানাও। তোমাদের মতামত আমার কাছে অত্যন্ত বেশি গুরুত্বপূর্ণ। আর ইউটিউব থেকে আমাকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। টাটা।